ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, এবং কি এখানে রয়েছে সাতানব্বই পার্সেন্ট ফেমিল মাছগুলো। আপনারা অনেকেই চাষি ভাইয়েরা আমাদেরকে বলে থাকেন শুধু ফেমিল মাছ চাষ করতে চান এবং কি ফেমিল মাছ চাষে ভালো লাভ লাভবান হওয়া যায় এবং কি ফেমিল মাছ চাষ করে অল্প দিনে বাজার যাতায়াত করা যায়। তাই আমরা মাছগুলো গেটিং করে এবং কি মাথার মাছগুলো যেগুলো ফিমেল মাছ রয়েছে তা এক সাইজ করে আমরা এই মাছগুলো বিক্রি করতেছি। তো আপনারা যারা ফিমেল মাছগুলো সংগ্রহ করতে চান এবং কি সংগ্রহ করতে আগ্রহী, চাষ করতে আগ্রহী রয়েছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আয়ের বোয়াল, চিতল, রুই, কাতল, এমনকি সাদা কার্প জাতীয় মাছের রেণু পোনা। এবং কি আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান, সঠিকভাবে চাষ করতে পারছেন না, আপনারা এই মাছগুলো চাষ করার শুরুতেই আপনাদের করতে হবে পুকুর প্রস্তুতি। তা আজকে আমরা পুকুরের প্রস্তুতি হিসাবে জানবো কী কী করতে হয়। তো এই মাছগুলো চাষের ক্ষেত্রে আমরা জানি পুরাতন এবং নতুন পুকুরে সব জলাশয়ে চাষ করা যায়। তো আপনারা যে কোনো পুকুর এবং কি পুকুরটা থাকতে হবে রোদ্রে, তা হালকা রোদ্রে হলেও চলবেই। তারপর করতে হবে পুকুরের সাইডে যত আগাছা এবং কি যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। এবং কি যদি পুকুরে কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কাদামাটিগুলো কিছুটা কমিয়ে নিতে হবে। তো তারপর যেমন টিএসপি সার রয়েছে, মাটিয়া সার এবং কি সমিতন উস্তাদ আর বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা ব্যবহার করে এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারেন।